অয়ন্তিকার প্রথম শাড়ি পরার স্মরণে তার মনে আনন্দের ঝর্ণা ঝরে। কবিতা আনন্দের ওপারে। প্রথম শাড়ি পরার আনন্দে ছোট্ট মেয়েটা ছুটে এসেছে বলতে,
বাবা দেখো আমি বড় হয়ে গেছি, কেমন লাগছে আমায় নতুন শাড়িতে?
বাবার বুকটা ছ্যানাত করে ওঠে। আমার ছোট্ট মেয়েটাও বড় হয়ে গেল। বড়কে সবে পাঠানো অন্য ঘরে, বছর ঘোরেনি ছোটও বড় হলো।
কই কিছু তো বললে না বাবা, আমি কি বড় হইনি?
বলতে পারে না বাবা, হ্যাঁ মা, এখনো বুকের কষ্ট নামেনি। উত্তরের অপেক্ষা না করেই ছোটে এবার বড় জেঠুর দিকে। জেঠুকে সে বাবার ডাকের মতোই ছোট্ট থেকে বড়দা বলেই ডাকে।
বড়দা দেখো আমি বড় হয়ে গেছি, কেমন লাগছে আমায় নতুন শাড়িতে?
জেঠুর বুকেতে যেন বিদ্যুৎ খেলে যায়, মেয়েকে আবার হবে সঁপিতে। উত্তরের অপেক্ষা না করেই মেজ জেঠুকে জড়ায় দুহাতে।
মেজদা দেখো আমি বড় হয়ে গেছি, কেমন লাগছে আমায় নতুন শাড়িতে?
কথাগুলো কোথায় যেন ছুঁয়ে যায়, গলার স্বর ভেঙে পড়ে, তবুও বলতে হয় বাধ্য হয়ে, বেশ ভালো লাগছে আমার মায়েরে। একেই বলে একান্নবর্তী পরিবার। কান্নাটা এখনো যায়নি শুকায়ে, দূরে কোথায় যেন বাজে সানাই, রাতকে কেবলই যায় কাঁদায়। তলে তলে শহরতলি পড়ে শহরের ফাঁদে, গাছগুলো সব কাটা পড়ে যায়, বাড়ি বসতি আরও বেড়ে যায়। ওদের কষ্ট ওদের কান্না নদীর নোনা স্বাদে। কবিতা সবুজ কাঁদে। সানার দিদির বিয়ে, প্যান্ডেলের মাপজোক চলছে। হঠাৎই এক শ্রমিক এসে বলে, লেবু গাছটা তাহলে তুলেই দিই, একেবারে ঢোকার মুখেই, এমন জায়গায় থাকলে কি চলে?
সানা পাগলের মতো ছুটে আসে।
না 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 বাবা, ওদের বারণ করো, ও সবুজ আমার, ও সবুজ আমার।
তা কি করে হবে? ওটা থাকলে যে কাজ করতে অসুবিধা অনেক, কাটলে কি এমন ক্ষতি আর? চিৎকার করে কেঁদে বলে সানা।
ও আমার সবুজ, ও আমার বন্ধু, আমার খেলার সাথী, ওরে কেটো না।
আওয়াজ শুনে ছুটে আসে লোনা।
ওই দিদি, বারণ কর না, সবুজকে যেন কাটে না।
দূরে কাদের গাছ কাটার গোঁ গোঁ শব্দ, নিঠুর করাতে প্রাণ গেল হায় হায়। দুহাত দিয়ে চেপে ধরে কান সানা, ধপাস করা শব্দ যেন শুনতে নাহি পায়। ওরা মরবে জেনেও দাঁড়িয়ে যে থাকে, সহ্যের সীমা ছাড়িয়েই। যিশু বলে যদি ডাক দাও তাকে, দেখবে সেখানে যিশুকেই। বিয়ে মিটে যায়, কনের বিদায়, সকালটা যেন শুনশান। বিদায়কালে হঠাৎ কে যেন আঁচলেতে দেয় পিচ টান। লুনা ফিরে দেখে আঁচলের খুঁটে সুতোয় জড়ানো পাতা, বাতাবি লেবুর ডাল টেনে আছে, তারেও ছুঁয়েছে ব্যথা। সানা বলে,
দিদি দেখ তোরে আজি ছেড়ে দিতে নাহি চাই, ওরে রেখেছিলি বলে টান দেয় ডালে, লুটায় পড়ে যে পায়।